চলুন দেখে নেওয়া যাক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি শহীদ স্মরণ থেকে আমাদের যুব সমাজের জন্য এবং বেকারত্বের জন্য কি বলছে, আজকে দেখে নেওয়া যাক।
কয়েক বছরে চল্লিশ পার্সেন্ট, সংখ্যাটা মনে রাখবেন, বেকারত্বের হার কমিয়েছি। যেখানে বিজেপি বলেছিল তারা প্রতি বছর দু কোটি করে চাকরি দেবে, তারা দিতে পারেনি। আর আমরা অন রেকর্ড বলছি চল্লিশ পার্সেন্ট বেকারি আমরা কমিয়েছি। এটা বাংলার মানুষের গর্ব।
একটা খুশির খবর যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে বেকারত্বের জ্বালা বলতে আর কিছুই নেই। তার কারণ এই ক বছরের মধ্যে টিএমসি সরকার বা আমাদের মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শহীদ স্মরণে আজকে এসে বলছেন যে প্রায় চল্লিশ শতাংশ বেকারত্বের জ্বালা তিনি কমিয়ে দিয়েছেন, বেকারত্ব দূরীকরণ করেছেন, কর্মসংস্থান তৈরি করেছেন এই পশ্চিমবঙ্গে। যারা এসএসসি দিয়েছিলেন তারা মনে হচ্ছে চাকরি পেয়ে গেছে, যারা প্রাইমারি দিয়েছিলেন তারা মনে হয় চাকরি তাদেরও ঠিক আছে। প্রত্যেক বছর মনে হচ্ছে এসএসসি করাচ্ছে বা প্রাইমারি করাচ্ছে প্রত্যেক বছর। বহু কর্মসংস্থান হচ্ছে, শিল্প আসছে মনে হচ্ছে আমার, না হলে কমবে কী করে, আর চল্লিশ শতাংশ যুবকদের চাকরি হবে কি করে। ধন্যবাদ দিদি, এইভাবে পশ্চিমবঙ্গকে আরও সফল জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, আরও সফল জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আমাদের পশ্চিমবঙ্গ আগের থেকে অনেক উন্নতি করছে দিদির কথা অনুযায়ী। আপনারা কি বলেন, সত্যিই তো নাকি? ধন্যবাদ দিদি।